আমাদের দেশে হচ্ছে রোজা হচ্ছে মানে রমাদান হচ্ছে রাহমা টাইম, কিন্তু আমাদের দেশে হচ্ছে ফিতনা টাইম। একই দিনে রাখবো, সৌদি আরবের সাথে রাখবো না বাংলাদেশের সাথে রাখবো, শুরু হলো ফিতনা। তারপরে কি 20 রাকাত না 8 রাকাত? একদম ইসলামকে তো স্পষ্টত বলছেন যে যেই সমাজে 20 রাকাত পড়ে সেখানে 8 রাকাত পড়ে বাইরে যাবেন না, এটা একটা ডিভিশন ক্রিয়েট করবে। যে সমাজ, যে দেশ 20 রাকাত পড়ে ওখানে 20 রাকাত পড়বেন, ইভেন দো আপনি সচরাচর 8 রাকাত পড়েন। এবং ইভেন হানাফি যদি হয় তাদের সাথে তাদের মতো করে শুধুমাত্র উল্টা তকবির ছাড়া বাকি বিতিরটাও তাদের সাথে পড়বেন, কারণ বিতির যদি ইমামের সাথে পড়েন শেষ করেন তাহলে সারা রাত দাঁড়ায় থাকার সওয়াব পাবেন আপনি। আপনি সৌদি আরবে এবার আমি পড়লাম, এবার আল্লাহ রাখছিলেন আমাকে ওখানে রোজার মাসে, ইসে না মসজিদুল হারামে না, মসজিদুল হারামে 2 রাত পাইছি আমি, বাট ইসে এই একটা শহরে ছিলাম আমি, সেখানে বড় একটা ভালো মসজিদে পড়লাম, 10 রাকাত, 10 + 1, একটা না 10, তারপরে 1। যখন শেষ 10 দিন আসলো, 10 মগরিবের মানে কি বলে এসার পরে 10 রাকাত পড়ে বাড়ি চলে গেল। তারপরে রাত্রে 1:45টার দিকে আসলো সবাই, আইসা তারপরে আরও 10, তো কত হলো 10 10 20 হলো, তারপরে 1 বা 3, যেটা যেটা সুবিধা মনে করতেছেন সেটা। এটা নিয়ে কোনো চুলকানি, কোট আনকোট কোনো চুলকানি নাই কারো। আমার দেশে মুখ দেখা দেখি বন্ধ। আমাদের ভিতরে একটা বিতর্ক আছে, আমাদের বলতে সহি আকীদা সকল যারা, তাদের ভিতরে একটা বিতর্ক আছে যে তারাবির নামাজ 20 রাকাত, 8 রাকাত, 36 রাকাত, 2 রাকাত, মানে কি কি হবে, কি পড়লে এনাফ হবে বা কি পড়া যাবে বা কি পড়া যাবে না। দেখেন এটা খুব সিম্পল একটা লজিক আছে এখানে, মানে যার ব্রেন, যার অন্তরটা খোলা সে একবারে বুঝবে যে এটাই সত্য। আল্লাহ রসুলকে যখন একজন বাইরের লোক জিজ্ঞেস করছেন, ওনার ঘরের মানুষ না, বাইরের মানুষ, অর্থাৎ সাহাবী জিজ্ঞেস করছেন যে আমরা রাতের নামাজ কিভাবে পড়বো। রাতের নামাজ মানে তাহাজ্জুদ, রমাদানের সেটা তারাবি বা যাই বলেন, কিভাবে পড়বো? উনি কি বলছেন? 2 2 করে পড়বা। উনি কিন্তু বলেন নাই আয়েশাকে গিয়ে জিজ্ঞেস করো আমি কিভাবে পড়ি, মানে ওই নামাজগুলো তো ঘরে পড়ে মানুষ, রাতের নামাজ ইউজুয়ালি কি ঘরে পড়ে না? ইভেন তারাবিও ঘরে পড়তেন, মাত্র কয়েকদিন ইসে পড়ছেন, 3 দিন বোধ হয় আপনার জামাতে পড়ছেন, তারপরে যদি ফরজ মনে করে এই জন্য আর পড়ে নাই, এইরকম বর্ণনা আসছে। যাই হোক, ঘরের নামাজ এগুলো ঘরে, এই জন্য দেখবেন যে ওই সুন্নাহ নামাজ নিয়ে কিন্তু বেশ কিছু কনফিউশন আছে যে এটা 4 রাকাত না 2 রাকাত, জোহরের সুন্নাহটা 4 রাকাত না 2 রাকাত, দুই দিকে মত আছে। তো এটা কেন? কারণ মসজিদে পড়তেন না, ইউজুয়ালি ঘরের ভিতরে পড়তেন, সেই জন্য। তো উনি তো বলেন নাই যে আয়েশাকে গিয়ে জিজ্ঞেস করে যে আমি কিভাবে তাহাজ্জুদ পড়ি, এটা বলছেন? বলেন নাই। উনি কি বলছেন? 2 2 করে। নবীর উপর ওয়াজিব হচ্ছে তাকে যখন কেউ কিছু জিজ্ঞেস করবে দিনের ব্যাপারে, তা ক্লিয়ারলি, কমপ্লিটলি এবং কারেক্টলি বলা। 3টা সি আগে বলছিলাম আপনাদের এখানে, ক্লিয়ার পরিষ্কার হবে, কমপ্লিট পরিপূর্ণ হবে, কারেক্ট হবে, ভুল হবে না কিছু। উনি বলছেন 2 2 শেষ। এখন আমি 8ই বা কেন বলবো যে 8ই পড়তে হবে, 20ই কেন বলবো 20ই পড়তে হবে, অথবা 36 কেন পড়তে হবে? আমি 2-এর মাল্টিপল যা পড়বো সেটাই ঠিক আছে। তবে উনি কি করছেন এটা যদি আমি আরও ভালোবাসি উনাকে এবং জানতে চাই যে উনি কি করছেন, ওনারটাই আমি করব। যদিও উনি বলছেন 2 2 করে, সেটা দোষের কিছু না, আপনি করতে পারেন। কিন্তু আমি যখন সেটা করতেছি না, আমার দিকে তেড়া করে তাকায়েন না, সেটাই হচ্ছে কথা। আমার দিকে বাঁকা করে তাকাবেন না, আমার দিকে ই করবেন না। এইটাই আমাদের কিন্তু করি, আমাদের বিষয় কিন্তু এইটা মসজিদই, অনেকে মসজিদই অ্যাবান্ডন করে ফেলে, মসজিদই ছেড়ে দেয়। ইসলাম কিউয়ের ফতোয়া, সৌদি আরবের ইসলাম কিউয়ের ফতোয়া, ওইখানে সফ ভাঙা আপনি বাইরে হয়ে যাবেন না, ৮ রাকাত পড়ে যায়, ৮ রাকাতে বেশি শুদ্ধ। আমরা এটা মারামারি করে মুখ দেখা দেখি বন্ধ, এক ফ্যামিলিতে দুইজন দুই রকম দেখবেন। আমি এই কয়েক বছর আগে, 2010-এর আগে, আমাদের খুব ক্লোজ ওরা, হাজব্যান্ড একদিন রোজা রাখছে, বউ একদিন রোজা রাখছে। হাজব্যান্ড তো তার ওই গ্লোবাল, বউ ফোন করছে, ভাই আপনারা কবে রাখতেছেন রোজা? আমি তো ঠিক আছে, আমি এটা হাজব্যান্ড ওয়াইফ এক বাসায় আলাদা আলাদা রোজা রাখতেছে। কি সমস্যা দেখেন, মানে ফিতনা টাইম, যে কোনো একটা রিলিজিয়াসই কিন্তু আমাদের জন্য ফিতনা টাইম। এইটা বললে না, যে কোনো একটা আসুক, আপনার শবে বরাত আসুক, ধরেন নিসফু শাবান, এটা ফিতনা টাইম না? আপনার নেইবার আপনার রুটি পাঠাইতেছে, হালুয়া পাঠাইতেছে, আপনি চুপ করে বসে আছেন, এগুলো রিসিভ করবেন না কারে দিবেন না খাবেন, মানে আমাদের সব এই কেন্দ্রিক না, যে কোনো ঈদে তো বিশালই, মানে এটা করবো না ওটা করবো, এটা যাবো না ওটা যাবো, মানে এই চলতেছে শুধু। যাই হোক, আবার ফিরে আসি। পরে।